এটার নাম হচ্ছে পেন্ডেন্ট হোল্ডার, এটা সবাই চিনে থাকেন। আমরা নর্মালি এটা খুবই সিম্পল একটা বিষয়। এখানে আপনি কেবল দিচ্ছেন, এখানে দুটো প্রান্ত থাকে, এখানে একটা বাল্ব আপনারা ফিক্স করতে পারতেছেন এবং এটার জন্য আলাদা কোনো অ্যারেঞ্জমেন্ট বা কোনো কিছু দরকার নেই যেটার জন্য আপনি স্ক্রু করে কোথাও লাগাবেন। এটা খুবই টেম্পোরারি, যেখানে সেখানে ব্যবহার করার জন্য একদম ভেরি লুজ একটা আইটেম। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প। নর্মালি এটা সব জায়গাতেই পাওয়া যায়, যেখানে সেখানে ব্যবহার হয়, দামে খুবই কম। এটা হান্ড্রেড ওয়াট মানে একশো ওয়াটের একটা বাল্ব। এই ধরনের হোল্ডার বা যে কোনো হোল্ডার যেটা পিন টাইপ, এখন প্যাচ টাইপও পাওয়া যায়, যেগুলো প্যাচ টাইপ সেটা প্যাচ টাইপের হোল্ডার লাগবে, যেটা পিন টাইপ সেটা পিন টাইপের এই ধরনের হোল্ডার লাগবে। আপনারা এটা এখানে, এই হলো আপাতত আপনার ছোটোখাটো ওভারভিউ বা একটা ছোটোখাটো আইডিয়া। আমি এগুলো নিয়ে কাজ করে সুন্দর করে একটা কানেকশন করে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো এবং চেষ্টা করবো এটার সাথে একটা ছোট ড্রয়িং প্রোভাইড করার জন্য, মানে একটা ড্রয়িং দেওয়ার জন্য, আপনারা সেটা রেখে দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে আমাকে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। ভালো থাকবেন সবাই।